রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘাম মোবারক সাহাবারা আতর রূপে ব্যবহার করতেন, এ সম্পর্কে কিছু আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। হযরত উম্মে সুলাইমান রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিপ্রহরে আমাদের ঘরে তাশরিফ এনে বিশ্রাম নিতেন। বিশ্রামকালে তার দেহ মোবারক থেকে ঘাম মোবারক নির্গত হয়ে বিছানা ভিজে যেত, আর আমি সেই ঘাম মোবারক একত্রিত করতাম। একদা নবীজি আমাকে জিজ্ঞাসা করলেন, হে উম্মে সুলাইমান, তুমি কি করছো? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পবিত্র ঘাম মোবারক হতে আমাদের চেহারা বরকত হাসিল করবে। আমাদের কাছে যত সুগন্ধি রয়েছে তন্মধ্যে অধিক সুগন্ধি হচ্ছে আপনার ঘাম মোবারক। সুবহানাল্লাহ। এই কথা শুনে নবীজি জবাব দিলেন, হে উম্মে সুলাইমান, তুমি সত্যিই বলেছ। রেফারেন্স মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড দুশত সাতান্ন পৃষ্ঠা, মাসাবিহুস সুন্নাহ চতুর্থ খণ্ড আটচল্লিশ পৃষ্ঠা, মিশকাত শরীফ দুশো সতেরো পৃষ্ঠা, মাওয়াহিবুল লাদুনিয়া দ্বিতীয় খণ্ডের তিনশত চোদ্দ পৃষ্ঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মাটিতে পড়ার আগেই সাহাবা একরাম স্বীয় হাতে নিয়ে নিতেন, হাতে নিয়ে তা স্বীয় চেহারায় এবং শরীরে মেখে ফেলতেন। সূত্র বুখারী শরীফ প্রথম খণ্ড একশো নম্বর হাদিস। এবং তার ঘাম মোবারক ছিল মেশক আম্বরের চেয়ে অধিক সুগন্ধি। আবু নাঈম, জুরকানি ও খাসাইসুল কুবরা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি মিশকুল সর্দার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে নিজ কন্যা বিবাহ দিতে হবে, অথচ আমার কাছে কোনো সুগন্ধি নেই, আপনি কিছু সুগন্ধি দান করুন। তিনি ফরমালেন, আগামীকাল খোলা মুখ বিশিষ্ট একটি শিশি নিয়ে আসবে। দ্বিতীয় দিন লোকটি একটি শিশি নিয়ে এলো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উভয় বাহু থেকে শিশিতে ঘাম ঢালতে লাগলেন, এমনকি তা ভরে যায়। অতঃপর ইরশাদ করলেন, এটা নিয়ে যাও আর তোমার কন্যাকে বলবে যেন এ থেকে সুগন্ধি ব্যবহার করে। যখন উক্ত মহিলা নবীজির ঘাম মোবারক সুগন্ধি হিসাবে ব্যবহার করতেন, তখন সমস্ত মদিনাবাসীর কাছে তার সুগন্ধি পৌঁছে যেত, এমনকি তারা ওই ঘরকে বাইতুল মুতাইয়িবিন অর্থাৎ সুবাসিতদের ঘর নামে আখ্যায়িত করল। আবু ইয়ালা, তাবারানি, জুরকানি, খাসাইসুল কুবরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘাম মোবারকে সাহাবীরা আতর রূপে ব্যবহার করতেন। মিশকাত শরীফ পাঁচশত সতেরো পৃষ্ঠায়, হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহু বুখারী ও মুসলিম শরীফ পাঁচশত বারো পৃষ্ঠা, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড দুইশত ছাপ্পান্ন পৃষ্ঠায়, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে নাসাই শরীফ দ্বিতীয় খণ্ড দুইশত সাতান্ন পৃষ্ঠা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র ঘাম মোবারক মেশক আম্বরের চেয়ে সুগন্ধিযুক্ত। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঘরে প্রবেশ করলেন। অতঃপর তিনি বললেন, আমার দেহ থেকে ঘাম বের হচ্ছে। তখন উম্মে সুলাইম একটি পাত্র নিয়ে এসে ঘাম সংগ্রহ করে পাত্র ভরতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উম্মে সুলাইম, তুমি কি করছো? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহু বলেন, এটা আপনার দেহের ঘাম, আমরা এটা সুগন্ধি হিসাবে ব্যবহার করব, আর এটা সবচেয়ে উত্তম সুগন্ধি। এ মর্ম অনেক সহিহ হাদিস রয়েছে। সহিহ বুখারী শরীফ পাঁচ হাজার আটশো নয়, মুসলিম শরীফ চার হাজার তিনশো, চার হাজার তিনশো এক এবং চার হাজার তিনশো দুই, মুসনাদে আহমদ, মুসনাদে আনাস এগারো হাজার পাঁচশত বাষট্টি এবং এগারো হাজার নয়শত সাতচল্লিশ, বারো হাজার আটশো বত্রিশ, বারো হাজার নয়শত বিয়াল্লিশ এবং পঁচিশ হাজার আটশো আটষট্টি। ফাতহুল বারী এগারোতম খণ্ড পঁচানব্বই পৃষ্ঠা, দালাইলুন নবুয়ত বাইহাকি উনষাট পৃষ্ঠায়, আল বিদা ওয়ান নিহায়া ষষ্ঠ খণ্ড উনত্রিশ পৃষ্ঠা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকের সুগন্ধি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণ ছিল উজ্জ্বল, উনার ঘাম মোবারক ছিল মুক্তার ন্যায়। তিনি সামনের দিকে ঝুঁকে হাঁটতেন। ওনার হাতের চেয়ে অধিক কোমল কোনো রেশম আমি স্পর্শ করিনি, তার সুঘ্রাণ চেয়ে অধিক সুগন্ধি কোনো মেশক আম্বরেও আমি পাইনি। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম দুই হাজার তিনশো তিরিশ, মুসনাদে আহমদ তেরো হাজার চারশত উনচল্লিশ, বুখারী শরীফ চোদ্দ খণ্ড কিতাব ছাপ্পান্ন, হাদিস নং সাতশো একষট্টি এবং অন্যান্য হাদিসে গ্রন্থটি হাদিসটি সংকলিত হয়েছে। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফজর নামাজ আদায় করলাম। অতঃপর নিজের হুজরা মোবারকের দিকে যাচ্ছিলেন। যাওয়ার পথে যত বাচ্চা দেখলেন সকলের মুখের উপর হাত বুলিয়ে দিলেন। এক পর্যায়ে আমার মুখের উপরও আমি এমন কোমলতা ও সুগন্ধি অনুভব করলাম, মনে হচ্ছিল যেন আতরের বক্সের ভেতর থেকে তিনি একমাত্র হাত মোবারক বের করে এনেছে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড দুশত ছাপ্পান্ন পৃষ্ঠা, মিশকাতুল মাসাবি পাঁচশত সতেরো পৃষ্ঠা। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক লাল গোলাপকে তার সকল নবীগণ আলাইহিস সালামের সুগন্ধি ছড়াবার জন্য সৃষ্টি করা হয়েছে। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমি নবীর সুগন্ধি পেতে চাই সে যেন লাল গোলাপ ফুলের সুগন্ধি গ্রহণ করে। নুজহাতুল মাজালিস দ্বিতীয় খণ্ড।
হযরত উরওয়া বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখনই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু মোবারক ফেলতেন, সাহাবা ইকরামের মধ্যে কেউ না কেউ তা হাতের মধ্যে নিয়ে নিতেন এবং থুতু মোবারক মুখে ও শরীরে মালিশ করে নিতেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ প্রথম খণ্ড ওযু অধ্যায় একশত আটষট্টি পরিচ্ছেদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারককে সাহাবীরা আতর রূপে ব্যবহার করতেন। মিশকাত শরীফ পাঁচশো সতেরো পৃষ্ঠা, হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহু বুখারী মুসলিম শরীফ পাঁচশত বারো পৃষ্ঠায়, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড পাঁচশত ছাপ্পান্ন পৃষ্ঠায়, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে নাসাই শরীফে দ্বিতীয় খণ্ড দুশত সাতান্ন পৃষ্ঠায়। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারক কত সুন্দর সুগন্ধি ছিল এবং সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলে নাই যে সাহাবা তোমরা আমার ঘাম মোবারক নিয়ে গায়ে মাখো, আমার থুতু মোবারক নিয়ে গায়ে মাখো। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবাদের কিরকম ভালোবাসা ছিল, কিরকম মহাব্বত ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাম মোবারক থুতু মোবারক সাহাবারা নেওয়ার জন্য এবং গায়ে মাখার জন্য কারাকারি লাগতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেম, ভালোবাসা, মহাব্বত এটা দলিল দিয়ে হয় না, সবকিছু দলিল দিয়ে পাওয়া যায় না। তাই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে যারা মিলাদ কিয়াম করেন, তারা একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত করে থাকেন, আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসাবে। তারা অবশ্যই পাঁচ জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারা কোরআন ও হাদিসের ফরজ এবং হারাম জিনিসগুলো তারা অবশ্যই মান্য করে চলেন। হ্যাঁ, যারা আহলে সুন্নতার নাম দিয়ে ভ্রান্ত আকীদাপন্থী রয়েছে, তারা মাজার গিয়ে সিজদা করে, তাদের সাথে আহলে সুন্নতার জামাতের কোনো সম্পর্ক ছিল না এবং এখনো নেই, ভবিষ্যতে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ ভালোবাসা রেখে ঈমান নিয়ে আমাদেরকে বাঁচার এবং দুনিয়া থেকে এই ঈমান নিয়ে ইন্তেকাল করার, পরজগতে যাওয়ার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার পাওয়ার আমাদেরকে নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।